হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা জর্জেট কালেকশন দেখব। এই কালেকশনগুলো আপনি সারা মার্কেটে বিক্রি হচ্ছে ছয়শো সাতশো টাকা, কিন্তু আমাদের পেজে পাইকারি দাম চলে যাচ্ছে আজকে, ঠিক আছে?
ভাইদের কাছে খুবই কম দামে সেল হবে,
আমাদের Samima Akter ইউটিউব চ্যানেল পেজে থাকতেছে আজকে সাড়ে তিনশো টাকা গজ, আর নয়, হ্যাঁ আর নয় ছয়শো, আর নয় সাড়ে সাতশো, এখন থাকবে মাত্র সাড়ে তিনশো, ঠিক আছে?
মাত্র সাড়ে তিনশো আজকে শুধু। আচ্ছা, এটার কালার আছে, এটার কালার আছে, এটা পিঙ্ক কালার।
এটা হলো পিঙ্ক কালার দেখাইছে আপু, ঠিক আছে?
কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
রং একটা লোক। এটা হলো ইয়েলো কালার,
এটা হচ্ছে ইয়েলো কালার, এই কালারটা অনেক সুন্দর,
কাটওয়ার্ক পাটটা দেখলে তো মন শান্তি হয়ে যায়। দেখেন পাড়ের ডিজাইনটাই আপনি ইউনিক, আর এক একটা ফুলের ডিজাইনগুলো দেখেন, যা অবাক করা ডিজাইন, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মানে এত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার ইউজ করা আছে, দেখতে ভালো লাগতেছে।
অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। জি,
তো দুই নাম্বার কালার চলে গেল, তিন নাম্বার কালারটা দেখাবো। এটা হলো লেমন টিয়া কালার, এর ভিতরে জাম কালার এবং পেস্ট কালার কম্বিনেশন দিয়ে সুতার কাজ করা আছে, প্রত্যেকটা কাজ পিটানো করা আছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে, এগুলো দুই গজ আড়াই গজ হলে জামা হয়। যারা গাউন শাড়ি করতে চান সাড়ে তিন গজ চার গজ নিলে হয়ে যাবে। তো এটা হলো লাস্ট কালার, বাঙ্গি কালার, ঠিক আছে? এটা হলো ডিপ বাঙ্গি কালার। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখেন এগুলো যে কোনো বয়সের আপুদেরকেই মানাবে। যদি আপনি ভাবির জন্য নেন তাও হবে, এমন আপুদের জন্য নিলেও ভালো হবে, এবং আন্টিদের জন্য নিলেও সুন্দর হবে।
সবার জন্যই নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর একশো টাকা দাবি করলাম,
ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একশো টাকা দাবি।
কম দামে সেরা মানের কালেকশন।
আমি বেশি দাবি করলে আবার দাবি রাখি না, একবার তাই দিই।
দেখেন আপনার উপরে নেন ভাই।
এই যে দেখেন,
দেখলেন সব সাড়ে তিনশো টাকা গজে। এখন যেগুলো দেখাবো এগুলো আরো অফার আছে, মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে?
ভাই আমাকে ব্যাগটা দিছেন।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের কাছে চারটা কালেকশন হবে। তো আপু প্রথমে রেড কালার দেখাইছি, তারপরে দেখাবো সবুজ কালার। সবুজ কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
সবুজ কালারটা অনেক সুন্দর।
সবুজের বুকে লাল কিন্তু থাকবেই চিরকাল, কত সুন্দর লাগিছে দেখেন, পুরোটা দুইটা কালারই স্ট্যান্ডার্ড। তারপরে চলে যাবো আপনার মেরুন, এটা হলো জাম মেরুন কালার, এটা আরো স্ট্যান্ডার্ড। দেখেন ভিতরে দেখেন বিভিন্ন কালার সুতার কম্বিনেশন কাজ হবে, ডলার করো।
এটার গজ কত?
এটা মাত্র দুইশো টাকা গছ আপু, মাত্র দুইশো, মাত্র দুইশো।
আচ্ছা, এটার গজ থাকবে মাত্র দুইশো টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এই যেটা হয়তো একজন নিতে পারবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।